যশোরের মধ্যে ফ্যামিলি নিয়ে কোথায় বেড়াতে যাবেন সেটা নিয়ে আজকের ভিডিও। আর এখানে কি কি রয়েছে এবং এটা কোথায় সবকিছু ডিটেলসে জানাবো। তাহলে চলেন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। চলে আসলাম যশোরের বিমানবন্দরের বিএএফ মিউজিয়ামে। আর এটা কিন্তু বর্তমানে ফ্যামিলি নিয়ে ঘোরার মতন একটি সুন্দর জায়গা। আজকে আপনাদের সাথে শেয়ার করব এখানে ভেতরে কি কি রয়েছে, কোনটা টিকিট কত এবং দেখতে কেমন। তো এখানের এন্ট্রি ফি হচ্ছে 40 টাকা করে পার পার্সন। আর বাইরে গাড়ি পার্কিং এর জন্য প্রত্যেকের 20 টাকা করে দিতে হয়। আমিও আমার গাড়িটা বাইরে পার্ক করে আসছিলাম, সেটা যথেষ্ট সিকিউর, কারণ তাদের নিজস্ব লোক দ্বারাই গাড়ি পার্কিং এর সুব্যবস্থা রয়েছে। 40 টাকা দিয়ে টিকিট কেটে ভেতরে ঢোকার পরে যেগুলো দেখলাম সেটা হচ্ছে এখানে অনেকগুলো অ্যারোপ্লেন রাখা ছিল, যেগুলো অরিজিনাল প্লেনের শেপেই তৈরি করা। আর এগুলোতে সবাই চাইলে উঠে চড়তে পারবে, উঠে ছবি তুলতে পারবে, কিন্তু এগুলো কিন্তু আকাশে উড়বে না, জাস্ট ছবি তোলার জন্য বা এখানে উঠে দেখার জন্য এটা তৈরি করা। যারা বাচ্চারা আছে প্লেন দেখতে চায় তারা এখানে আসছে এবং 20 টাকা টিকিট কেটে প্রত্যেকটা প্লেনে তারা চাইলে উঠতে পারবে, উঠে ছবিও তুলতে পারবে। আর এখানে একটা দুইটা নয়, এরকম 8-10টা প্লেন ছিল, এক একটা এক এক ডিজাইন করা রয়েছে। কোনোটা যুদ্ধের বিমান, কোনোটা অন্য রকমের বিভিন্ন ডিজাইন করা। তার মধ্যে কয়েকটা ফুটেজ আমি নিয়ে রাখছি। আর এখানে প্রত্যেকটাতেই দেখলাম যে বাচ্চারা, ইভেন বাচ্চাদের গার্ডিয়ান যারা আছে বড়, তারাও এখানে দাঁড়িয়ে ছবি তুলছিল। বিশেষ করে বাচ্চাদের এই জায়গাটা খুবই ভালো লাগবে, কারণ যথেষ্ট খোলামেলা একটা জায়গা। আর আপনারা চাইলে তাদেরকে ভালোভাবে ছেড়েও রাখতে পারেন। বড় জায়গা হওয়ার কারণে তারা নিজেদের ইচ্ছা মতো ঘাসের উপরে দৌড়াদৌড়ি করতে পারবে। এখানে একটা সুন্দর ব্রিজ করা ছিল ছোট, যেখানে বড়রা দাঁড়িয়ে ছবি তুলছিল, অপর পাশেও যাচ্ছিল। বাট আমার আর ওখানে যাওয়া হয়নি, আমি জাস্ট ফুটেজটা নিয়ে রাখছি। আমি মূলত সন্ধ্যার আগে গিয়েছিলাম, যার কারণে সানলাইট কম থাকায় খুব সুন্দর ফুটেজ হয়তো তুলতে পারিনি, বাট যেটুকু আমার দ্বারা সম্ভব হয়েছে আমি আপনাদেরকে দেখানোর জন্য সেগুলো তুলে রাখছি। এখানে বেশ কয়েকটা রাইড ছিল যেগুলো খুবই ইন্টারেস্টিং, বিশেষ করে বাচ্চারা তো প্রত্যেকটা রাইডেই চড়তে চাইবে। আমি সেগুলোর ফুটেজ নিয়ে রাখছি। আর স্লাইড ছিল, এগুলো টোটালি ফ্রি, যতবার ইচ্ছা বাচ্চারা এগুলো রাইড করতে পারবে কোনো টাকা ছাড়াই। বাচ্চাদের লাফালাফি করার জন্য একটা জাম্পিং জোন ছিল, যার মধ্যে বাচ্চারা চাইলে ইচ্ছা মতো লাফালাফি যতটুকু সম্ভব তারা করতে পারবে। এখানে বেশ কয়েকটা বাচ্চা খেলা করছিল, দেখেও ভালো লাগতেছিল। এটাও টিকিট কেটে 20 টাকা করে টিকিট ছিল পার পার্সন। এখানে তো এমন বেশ কিছু রাইড ছিল যেগুলো শুধু বাচ্চারা না, বাচ্চাদের সাথে সাথে তাদের গার্ডিয়ান যারা বড় আছে তারাও তাদের সাথে রাইড করছিল। বাচ্চাদের বাহানায় বড়রাও কিন্তু এই রাইডগুলো অনেক এনজয় করে, যেটা দেখে আসলে ভালো লাগে। একটা বড় চরকি ছিল যেটা দেখে আমিও একবার ট্রাই করলাম, বাট সন্ধ্যা হয়ে যাওয়ার কারণে সেই ফুটেজটা আপনাদেরকে দেখাতে পারিনি, সেটার জন্য সরি। আর এই আরেকটা রাইড ছিল, এই রাইডে দেখলাম যে বাচ্চাদের থেকে বড়দের সংখ্যাই বেশি আর প্রত্যেকে খুবই ফান করছে। এটাও আপনারা চাইলে চড়তে পারবেন। এই রাইডগুলোর প্রাইস ছিল 50 টাকা করে পার। এখানে খাওয়া দাওয়ার জন্য একটা স্পেস করা ছিল, যেখানে চটপটি, ফুচকা, আইসক্রিম, কফি এগুলোর আইটেম ছিল, বা তুলনামূলক আমার কাছে চটপটি এবং ফুচকার প্রাইস এখানে বেশি মনে হয়েছে কোয়ান্টিটিও। মিউজিয়ামের ভেতরে আরেকটা ছোট মিউজিয়াম করা ছিল, যেখানে 10 টাকা টিকিট কেটে ঢুকতে হবে এবং এখানে বেশ কয়েকটা ছবি ছাড়া তেমন ইন্টারেস্টিং কিছু ছিল না, যার কারণে ওটা আমার ট্রাই করা হয়নি। ফ্যামিলি নিয়ে যাওয়ার জন্য জায়গাটা মোটামুটি সুন্দর। আপনারা যারা যশোরে থাকেন তারা এখান থেকে ঘুরে আসতে পারেন, আশা করি ভালো লাগবে। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, ফলো দিয়ে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।